হাটে হাড়ি ভাঙলেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার, ফাঁস করলেন দীর্ঘদিনের এক রহস্য। জানালেন মেসিকে ঈর্ষা করতেন এমবাপ্পে, কিভাবে মেসির সঙ্গে এমবাপ্পের বিরোধ শুরু হয় আর কিভাবে নেইমারও জড়িত ছিল সেসবের কেন্দ্রে, সে ঘটনার স্পষ্ট বক্তব্য উঠে এলো ব্রাজিলের এই তারকার কণ্ঠে। একসময় পিএসজিতে একই সাথে মাঠ মাতিয়েছেন অন্যতম সেরা এই তিন ফুটবল তারকা মেসি, নেইমার, এমবাপ্পে। দুই মৌসুম প্যারিসের ক্লাবটিতে একসঙ্গে খেলেছেন এই ত্রয়ী। তখন নেইমার ও কিলিয়ান এমবাপ্পের দ্বন্দ্ব নিয়ে প্রায় শিরোনাম হতো, এমনকি মেসি ও এমবাপ্পের সম্পর্কের বিরোধের কথাও শোনা যেত। আবার খেলার মাঠেও তাদের সতীর্থ অপেক্ষা শত্রু মনেই হতো অধিকাংশ সময়। সে সময় এসব নিয়ে অনেক প্রশ্ন জমাট বাঁধে ফুটবল অনুরাগীদের মনে। এরপর তো তাদের তিনজনেরই ঠিকানা বদলে যায়। তবে সেসব প্রশ্নের সুস্পষ্ট উত্তর অজানা ছিল এতদিন। এবার নেইমার জানালেন আসলে কি কি হয়েছিল সে সময়, কেন জল ঘোলা হতো এই ত্রয়ীর সম্পর্ক প্রসঙ্গে, আর কেমনই বা ছিল তাদের ভেতরকার অবস্থা। এ ব্যাপারে ঠিক কি কি মন্তব্য উঠে এলো নেইমারের কণ্ঠে, জানা যাক বিস্তারিত স্পোর্টস আয়োজনে। ফুটবল মাঠের বিভিন্ন ত্রয়ী বিভিন্ন সময় এসেছে আলোচনায়। একটা সময় ছিল যখন বার্সার ত্রিফলা মেসি, নেইমার, সুয়ারেজের বিপরীতে রিয়াল মাদ্রিদের বেল, বেনজেমা, রোনালদো নিয়ে তর্ক বিতর্ক হতো, যারা সংক্ষিপ্ত পরিচয় পেয়েছিলেন MSN এবং BBC নামে। এরপর যে ত্রয়ীটা আবারও তুমুল আলোচনা সৃষ্টি করেছিলেন তারা হলেন মেসি, নেইমার ও এমবাপ্পে। একটি চ্যাম্পিয়ন্স লিগের জয়ের স্বপ্ন পূরণ করতে আক্রমণ ভাগের সময়ের সেরা সে ত্রয়ীকে দলে ফেরায় ফরাসি ক্লাব PSG। দুই মৌসুম প্যারিসের ক্লাবটিতে একসঙ্গে খেলেছিলেন তারা। যদিও সে স্মৃতিটা সবার জন্য যতটা না মধুর, তার চেয়ে বেশি হতাশা ও বেদনার। একই সাথে অনেক তর্ক বিতর্কের কারণও ছিল এ ত্রয়ী। অধিক সন্ন্যাসীতে যেন গাজর নষ্ট হতে শুরু করে দলটিতে। চ্যাম্পিয়ন্স লিগ জেতা তো দূরে থাক, দলের মধ্যে সমন্বয় ঠিক রাখাটাই হয়ে উঠেছিল কঠিন। লিওনেল মেসি, নেইমার আর কিলিয়ান এমবাপ্পের মধ্যে বন্ধনটাই সেভাবে গড়ে ওঠেনি, যেটা বার্সেলোনায় ছিল মেসি, নেইমার ও লুইস সুয়ারেজের মধ্যে। কেন গড়ে উঠল না বন্ধন, সে নেপথ্যে অনেকে এমবাপ্পেকে দায়ী করেন। আর এটা যে একদম ভুল নয় সেটা বোঝা গেল নেইমারের কিছু মন্তব্য থেকে। মেসিকে ঈর্ষা করতেন এমবাপ্পে, দাবি করেছেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। আর এই ঈর্ষাই নাকি দলের মধ্যে সমন্বয়ে কাল হয়ে ওঠে। একবার তো পেনাল্টি শট নেওয়া নিয়ে নেইমারের সঙ্গে মাঠে প্রকাশ্যে ঝামেলায় জড়িয়ে যান এমবাপ্পে। এ বাদেও এমবাপ্পের সঙ্গে মেসি ও নেইমারের দ্বন্দ্বের গুঞ্জনে বারে বারে সামনে এসেছিল। তখন অবশ্য তারা তিনজন আলাদা তিন ক্লাবে খেলেন। তবে অতীতে সে ব্যাপারটি নিয়ে 2025 সালে এসে মুখ খুললেন নেইমার। ব্রাজিলিয়ানের এই তারকা সম্প্রতি আরেক ব্রাজিলিয়ান কিংবদন্তি রোমারিওর সঙ্গে এক পডকাস্টে পিএসজিতে মেসি ও এমবাপ্পের সঙ্গে তার সম্পর্ক নিয়ে কথা বলেছেন। এমবাপ্পে বিরক্তিকর ছিল কিনা সে প্রশ্নের উত্তরে নেইমার বলেন, ওরকম ছিল না, তবে তার সঙ্গে আমার কিছু বিষয় ছিল, সামান্য মলিমালিন্য হয়েছিল সেসব নিয়ে। আমরা জুটি করে ভালো কয়েকটি বছর কাটিয়েছি, কিন্তু মেসি আসার পর সে একটু ঈর্ষান্বিত হয়ে পড়ে। তখন আমাদের মধ্যে লড়াইও হয়, তার আচরণে পরিবর্তন আসে। মেসির সাথে আমার সুসম্পর্ক ছিল, আর এতে এমবাপ্পে হয়তো জেলাস ছিল। মেসির সঙ্গে আমার মেশাটা তার পছন্দ ছিল না। সাক্ষাৎকারে নির্দিষ্টভাবে না বললেও এমবাপ্পের ব্যাপারে বুঝিয়ে নেইমার বলেন, অহংবোধ থাকা ভালো, কিন্তু আপনাকে বুঝতে হবে যে একা খেলা যায় না, পাশে আরেকজনকে দরকার পড়বে। দলের প্রায় সব জায়গায় অহংবোধ ছিল, এভাবে কোনো কিছুই ঠিকঠাক হতে পারে না। কেউ যদি না দৌড়ায় এবং কেউ সাহায্য না করে তাহলে কোনো কিছুই জেতা সম্ভব নয়। এই তারকা সমন্বয়হীনতায় পিএসজির চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জয়ের স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছিল বলেও মত প্রকাশ করেন ব্রাজিলিয়ান এই তারকা।